গাইজ, আমার আইডি ছয় দিনের জন্য ব্যান্ড হইয়া গেছে। আজকে আইছি মিরাজ ভাইয়ের আইডি দা। তো আমি আমার গিল্ডের প্লেয়ারদেরকে টেস্ট করব। তো গাইজ চলো ইনভাইট দেই। গাইজ এখন আমি যাকে ইনভাইট দিব তাকে কিন্তু আমি নিজেই চিনি না। এ হ্যালো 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 ভাই, হ্যালো, আমার কথা শুনতাছো?
হ্যাঁ ভাই, আপনার কথা শুনতাছি, আপনি কি আমার কথা শুনতেছেন?
হ্যাঁ ভাই, আপনার কথা আমি শুনতাছি। ভাই আপনি কি ভিআইপি রাহিম ওয়াইটির গিল্ডে আছেন না?
হ্যাঁ ভাই, এটা তো রাহিম ভাইয়ের গিল্ড।
আচ্ছা, তুমি কি ভিআইপি রাহিম ওয়াইটির সাথে কথা বলছিলা?
না ভাই, আমার তো রাহিম ভাইয়ের সাথে কোনো কথা টথা হয় নাই।
তাহলে ভাই তুমি ওর গিল্ডে থেকে কি লাভ? তুমি আমার গিল্ডে আইসা পড়ো, তোমাকে ডায়মন্ড দেওয়া হবে, একটা করে ইউক্লিক দেওয়া হবে, আইসা পড়ো আমার গিল্ডে।
ভাই সত্যি নাকি ভাই? আপনি কি সত্যি বলতেছেন ভাই? ও ভাই, ডায়মন্ড আর ইকুইলেট দিবেন?
হ্যাঁ ভাই, প্রতি সপ্তাহে সপ্তাহে ডায়মন্ড দেওয়া হবে।
তাহলে তো ভাই তোমার গিল্ডে আসা লাগে ভাই। কিন্তু ভাই আমি তো রাহিম ভাইয়ের গিল্ডে আছি ভাই, আমি তো আসতে পারবো না ভাই।
আরে ভাই ডায়মন্ড ইউক্লিক পাইবা ভাই, তারপরে তুমি আইতাছো না ভাই, আইসা পড়ো।
আরে ভাই আপনার ডায়মন্ড দিয়া ভাই আমি কি করবো ভাই? রাহিম ভাই যদি গালিগালাজও করে না, তারপরেও আমি রাহিম ভাইয়ের গিল্ডে থেকে বাইর হবো।
আরে ভাই তুমি তো আমার মন জয় করে নিছো, আমি তোমাদের ভিআইপি রাহিম ওয়াইটি।
ও ভাই সত্যি নাকি ভাই?
হ্যাঁ ভাই, তুমি তো আমার মন জয় করে নিছো। গাইজ আমার এই প্লেটের জন্য তো একটা করে লাইক দিতে পারো।